নেই পাইক পেয়াদা সেনাপতি আর মন্ত্রীর হাক, নেই কোনো জমিদার, তবে কালের সাক্ষী হয়ে ঠায় দাঁড়িয়ে আছে শত শত বছরের স্মৃতি বহন করা নাগরপুর জমিদার বাড়ি, যা বর্তমানে মহিলা কলেজ, সরকারি মহিলা কলেজ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। জমিদার বাড়ির দেয়ালগুলো তার সোনালী অতীতের কথা জানান দিতে দ্বিধা করছে না একটু। আর তার অপরূপ সৌন্দর্য মুগ্ধ হবে না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। বলছি নৈসর্গিক সৌন্দর্য আর শত বছরের ঐতিহ্য বহন করা টাঙ্গাইলের নাগরপুর জমিদার বাড়ির কথা। জানা যায়, জমিদার সুবিদ্যা খাঁর হাত ধরে নাগরপুরে চৌধুরী বংশ জমিদার শুরু করেন। এই বংশের প্রথম পুরুষ যদুনাথ চৌধুরী প্রায় 54 একর জমিতে তার জমিদারি প্রতিষ্ঠা করেন। তার পরবর্তী সময়ে জমিদারি হাল ধরেন তার তিন ছেলে উপেন্দ্র মোহন চৌধুরী, যোগীন্দ্র মোহন চৌধুরী, শশাঙ্ক মোহন চৌধুরী। তবে নাগরপুরের জমিদার বাড়ি সুখ্যাতি তৃতীয় পুরুষ উপেন্দ্র মোহনের ছেলে সতীশচন্দ্র রায় চৌধুরীর শাসনামলে প্রজা সাধারণের জন্য বিভিন্ন সেবামূলক কাজের স্বীকৃতিস্বরূপ ব্রিটিশ সরকার তাকে রায় বাহাদুর খেতাব ভূষিত করেন। তার ছোট ভাই সুরেশচন্দ্র রায় চৌধুরী কলকাতায় ব্যবসা ও শিল্প সামলাতেন। ছোট ভাই সুরেশ ছিল শৌখিন, সংস্কৃতিমনা, অত্যন্ত ক্রীড়াপ্রেমী মানুষ। তার হাতে ধরে তৎকালীন কলকাতায় গড়ে ওঠে পূর্ব বাংলার ফুটবল ক্লাব ইস্ট বেঙ্গল। সুরেশচন্দ্র নাগরপুরকে তৎকালীন রাজধানী কলকাতার আদলে সাজাতে চেয়েছিলেন। তখন বাড়িটির রঙ্গমহলের পাশে এক সুদৃশ্য চিড়িয়াখানা ছিল। সেখানে শোভা পেত ময়ূর, কাকতুয়া, হরিণ, ময়না আর শেষ দিকে শৌখিন সুরেশ চৌধুরীর ইচ্ছায় চিড়িয়াখানা স্থান করে নিয়েছিল বাঘ এবং সিংহ। 54 একরে এই জমিদার বাড়িটি বেশ কিছু দুই ও তিনতলা ভবন রয়েছে। ভবনগুলোর বেশিরভাগই ধ্বংসের পথে। বর্তমানে কয়েকটি ভবনে পরিবার নিয়ে বসবাস করতে দেখা গেছে। আর ঝুঁকিপূর্ণ ভবনে তিনটির মধ্যে রংমহল বর্তমানে নাগরপুরে মহিলা কলেজ ক্যান্টিন হিসেবে তিনটি ব্যবহার হচ্ছে। আর ঝুলান দালান শিক্ষকদের কক্ষ, লাইব্রেরি ও ক্লাসরুম। আরেকটি ভবনে কেবল শুনশান নীরবতা। এই বাড়ির অন্যতম স্থাপনা হলে ঝুলান দালান। প্রাচীন ভারতের বিভিন্ন শিল্পকর্মে মণ্ডিত এই ভবনে চৌধুরী বংশের নিত্যদিনের পূজা অনুষ্ঠিত হতো। বিশেষ করে বছরের শ্রাবণের জ্যোৎস্না তিথিতে সেখানে ধর্মীয় অনুষ্ঠানদের পাশাপাশি বিভিন্ন ধরনের নাটক, যাত্রা আসর হতো। অট্টালিকাটির অভ্যন্তরে পুরো কাজটি সুদর্শ শ্বেত পাথরে গড়া। আর এখানেই চৌধুরীর ঝোলান দালানের ছাদ থেকে সামনে চোখ রাখলেই দেখা মিলবে বিশাল দিঘি, আর তার ওপারে স্বমহিমায় শৈল্পিক কারুকার্য খচিত স্থাপনার নাম ঘোড়ার দালান। জমিদারি পরিচালনায় ব্যবসায়িক প্রয়োজনে চৌধুরী বাড়িতে সুটাম সুদর্শ ঘোড়া পোষা হতো, আর এই ঘোড়া এবং তার তদারকিতে নিয়োজিতদের থাকার জন্য নির্মাণ করা হয় বিশাল ভবন, যা জমিদারদের ঘোড়ান দালান হিসাবে পরিচিত। 1947-এর দেশ ভাগের পর পাকিস্তান সরকার চৌধুরী বাড়ির সকল সম্পদ অধিগ্রহণ করে। বর্তমানে চৌধুরী বাড়ির মূল ভবনে প্রতিষ্ঠিত হয়েছে নাগরপুর মহিলা ডিগ্রি কলেজ। স্থানীয়রা মনে করেন বাড়িটি সংস্কার করে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে হলে বাঁচানো সম্ভব হবে শত শত বছরের ইতিহাস ঐতিহ্য। জমিদারদের কাজের মধ্যে সবচেয়ে উল্লেখ্য ছিল নাগরপুরে অসংখ্য দিঘি খনন করে দিয়েছে মানুষের উপকারের জন্য। আস্থা এখনো মানুষ সেই পুকুরের উপকার পাচ্ছে। এরকম অসংখ্য পুকুর রয়েছে নাগরপুরে। ভবনগুলো সংস্কার করে যদি এর সৌন্দর্য ফুটিয়ে তোলা হয় তাহলে অসংখ্য পর্যটক এই প্রাচীন ঐতিহ্য স্থাপত্যশৈলীর সৌন্দর্য দেখার জন্য নাগরপুরে আসবে। এবং এই ভবনগুলো বর্তমানে যে অবস্থা, তা আস্তে আস্তে যদি রক্ষণাবেক্ষণ না করা হয় তাহলে বিলীন হয়ে যাবে। তাই এই ভবনগুলো রক্ষা খুবই প্রয়োজন, যা সরকারের সুদৃষ্টির জন্য এলাকাবাসী কামনা করছে।
জমিদার বাড়ির পাশে সুবিশাল দিঘি। দিঘিটি বর্তমানে অযত্নের কারণে অনেকটা এর জৌলুস সৌন্দর্য হারিয়ে গেছে। তবু আশেপাশের এলাকার মানুষ এখানে গোসল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় কাজগুলো এই দিঘির পানিতে সেরে নেয়। এই পুকুরগুলো নাগরপুরে অনেক অনেক পুকুর রয়েছে যা জমিদাররা খনন করেছে। যদুনাথ উচ্চ বিদ্যালয়ের পাইলট স্কুল থেকে অনেক কাজই তারা করে গেছে। তাদের কথা চিরদিন মনে রাখবে নাগরপুর উপজেলার সর্বস্তরের জনগণ।